প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে পড়াবো যুক্তিবিদ্যা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ একটি টপিক, অমাধ্যম অনুমান। শুরুতেই আমরা জেনে নিই অমাধ্যম অনুমান কাকে বলে। যে যুক্তিবাক্যে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে অমাধ্যম অনুমান বলে। মানে এখানে একটি মাত্র আশ্রয় বাক্য থাকবে আর একটি মাত্র সিদ্ধান্ত থাকবে। চিন্তা করো, তুমি একটা মেয়েকে পছন্দ করো, তুমি যদি তাকে সরাসরি প্রেমের প্রস্তাব দিয়ে আসো সেটা হবে অমাধ্যম অনুমান। কারো মাধ্যমে যদি তুমি প্রেমপত্র পাঠাও তখন সেটা সেটা কিন্তু অমাধ্যম অনুমান থাকবে না। চলো একটি উদাহরণের মাধ্যমে এটা চিন্তা করি। সকল বিজ্ঞানী হয় মানুষ। অমাধ্যম অনুমানে আমরা কি বলছি? একটি মাত্র আশ্রয় বাক্য থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। তাহলে এখানে আশ্রয় বাক্য হচ্ছে সকল বিজ্ঞানী হয় মানুষ, এটা হচ্ছে এখানের আশ্রয় বাক্য। আর এই আশ্রয় বাক্য থেকে আমরা সিদ্ধান্ত কি পেলাম? কিছু মানুষ হয় বিজ্ঞানী, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত। আরেকটি উদাহরণ আমরা দেখি, সকল বিজ্ঞানী হয় প্রাণী। আর এই আশ্রয় বাক্য থেকে আমরা যে সিদ্ধান্তটি পেলাম সেটা হচ্ছে কোনো বিজ্ঞানী নয় অপ্রাণী। আমাদের এখানে যে মূল বিষয়টার দিকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা কয়টি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা গ্রহণ করতেছি, সেখানে অবশ্যই আমাদেরকে একটা আশ্রয় বাক্য রাখতে হবে। এবার আমরা চলে যাব অমাধ্যম অনুমানের বৈশিষ্ট্যতে। যেহেতু উদাহরণগুলো তোমরা দেখে আসছো, এই বৈশিষ্ট্যের সাথে আমাদের উদাহরণগুলো মিলাতে হবে যে আমরা এই বৈশিষ্ট্যের প্রত্যেকটা আমরা সেখানে ফলো করছি কিনা। প্রথম বৈশিষ্ট্য দেখো, অমাধ্যম অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থাকে, মাধ্যম হিসেবে অন্য কোনো আশ্রয় বাক্য ব্যবহার করা হয় না। উদাহরণে আমরা চলে যাই, এখানে আমরা কয়টা আশ্রয় বাক্য ইউজ করছি? একটা মাত্র আশ্রয় বাক্য ইউজ করছি। দুই নাম্বার বৈশিষ্ট্য, এর সিদ্ধান্ত সরাসরি আশ্রয় বাক্য থেকে নিঃসৃত হয়। মানে আমরা যে সিদ্ধান্তটা গ্রহণ করব আশ্রয় বাক্য থেকে সেটা অবশ্যই সিদ্ধান্তে সেটা অবশ্যই আশ্রয় বাক্যের সাথে মিল মিল থাকতে হবে, কারণ সকল বিজ্ঞানী হয় প্রাণী, এখানে বিজ্ঞানী আর প্রাণী নিয়ে কথাবার্তা হচ্ছে, তাই সিদ্ধান্তেও বিজ্ঞানী আর প্রাণী নিয়েই কথাবার্তা হবে। আদার্স কোনো যুক্তিবাক্য থেকে বা আদার্স কোনো আশ্রয় বাক্য থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না। তিন নম্বর বৈশিষ্ট্য, আশ্রয় বাক্যের পদ দুটি পরিবর্তিত বা অপরিবর্তিত আকারে সিদ্ধান্তে ব্যবহৃত হয়। দেখো আশ্রয় বাক্যের দুইটি পদ, এখানের আশ্রয় বাক্য দুইটা আশ্রয় বাক্য আছে, পদগুলা দেখো। আশ্রয় বাক্যের একটা পদ হচ্ছে বিজ্ঞানী আর একটা পদ হচ্ছে মানুষ। এই আশ্রয় বাক্যের একটা পদ হচ্ছে বিজ্ঞানী আর একটা পদ হচ্ছে প্রাণী।
তাহলে এই বিজ্ঞানী আর প্রাণী, বিজ্ঞানী আর মানুষ, এগুলাকে আমরা পরিবর্তিত ভাবে বা অপরিবর্তিত ভাবে ইউজ করতে পারি। যেমন এখানে মানুষ আর বিজ্ঞানী ইউজ করা হয়েছে, মানে অপরিবর্তিত হিসেবে ইউজ করা হয়েছে। আর নিচের দেখো বিজ্ঞানী আর অপ্রাণী, এই অপ্রাণী প্রাণী থেকে অপ্রাণী যে হয়ে গেছে, এটা প্রাণীর পরিবর্তিত রূপ। পরবর্তী বৈশিষ্ট্যের দিকে আমরা চলে যাই। চার নাম্বার বৈশিষ্ট্য, আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মাঝে অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান থাকবে। এখানে আশ্রয় বাক্য হচ্ছে সকল বিজ্ঞানী হয় প্রাণী, কোনো বিজ্ঞানী নয় অপ্রাণী। কিছুটা ইংলিশের ট্রান্সফরমেশনের মতো দেখা গেছে, যেখানে অর্থ কিন্তু মিল আছে। আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মাঝে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক এখানে ক্রিয়েট হয়েছে। এরপর আমরা চলে যাব পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের দিকে। সিদ্ধান্ত কোনোভাবেই আশ্রয় বাক্য থেকে ব্যাপকতর হতে পারবে না। আমাদের যুক্তিবাক্যের ব্যাপ্যতা বিষয়টা সম্পর্কে তোমরা জানো। আমাদের আশ্রয় বাক্যের যে ব্যাপকতা সেটা অবশ্যই সিদ্ধান্তের থেকে বেশি হতে হবে। যেমন এখানে আমরা কি বলছি, সকল বিজ্ঞানী হয় মানুষ, তোমার সামনে সকল বিজ্ঞানী আছে, মানে বিরাট একটা ব্যাপার। কিন্তু যখন এটা নিচে আমরা যদি এখানে লিখি যে মানে কিছু বিজ্ঞানী নয় মানুষ, বিজ্ঞানীদের আগে যদি আমরা কিছু ইউজ করি তাহলে কিন্তু মনে করো বিজ্ঞানী পদটা এখানে অব্যাপ্য হয়ে যাবে। তাহলে আমাদেরকে সিদ্ধান্ততে অবশ্যই ব্যাপকতর রাখতে হবে। ছয় নম্বর বৈশিষ্ট্য, এর সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সত্যতা সত্যতা দ্বারা নির্ধারিত হয়। আমি বলছিলাম যে সকল বিজ্ঞানী হয় প্রাণী, তাহলে এটা পরিবর্তিত রূপে রাখতে পারি আমরা কোনো বিজ্ঞানী নয় অপ্রাণী। আমরা যদি এখানে লিখি যে কোনো বিজ্ঞানী নয় প্রাণী, তাহলে সেটা মিথ্যা হয়ে যাবে। তাহলে অবশ্যই আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে যে কানেকশন সেটা অবশ্যই সত্য হতে হবে। আমরা এবার চলে যাব অমাধ্যম অনুমানের আরেকটি পার্ট, অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান? তোমরা যারা সৃজনশীল প্রশ্নে দেখতে পাবা যে অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান কিনা, এটা অনুধাবনমূলক কোশ্চেনে বেশি আসে। দুই নাম্বার কোশ্চেন বা খ নাম্বার কোশ্চেনে বেশি আসে যে অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান কিনা। এখানে দেখো আমি দুইজনের নাম লিখছি, প্রখ্যাত যুক্তিবিদ জে এস মিল আর প্রখ্যাত যুক্তিবিদ জেমস ওয়েলটন। এখানে লেখা প্রকৃত অনুমান নয়, আর এখানে এখানে লেখা প্রকৃত অনুমান। মানে আমি বোঝাতে চাচ্ছি যে জে এস মিল বলছেন যে অমাধ্যম অনুমান একটি প্রকৃত অনুমান নয়, আর তার কথাকে সত্য বলে ধরতেছে না জেমস ওয়েলটন, যিনি বলতেছেন যে অমাধ্যম অনুমান একটি প্রকৃত অনুমান। তাহলে এটা আমরা কিভাবে বিশ্লেষণ করে লিখব? জে এস মিল এবং আরো একজন প্রখ্যাত যুক্তিবিদ আলেকজান্ডার বেইন, আলেকজান্ডার বেইন। প্রখ্যাত যুক্তিবিদ জে এস মিল আর আলেকজান্ডার মেইল আলেকজান্ডার বেইন বলেছেন যে অমাধ্যম অনুমান প্রকৃত অনুমান নয়, কারণ অমাধ্যম অনুমানের মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত পাই সেই সিদ্ধান্তে আমরা কোনো নতুন তথ্য পাই না, একই তথ্যের পুনরাবৃত্তি ঘটে এখানে। তাই অমাধ্যম অনুমানকে তারা প্রকৃত অনুমান হিসেবে ধরেন না। তাদের কথা সত্য বলে ধরেন না আমাদের আরেকজন প্রকৃত মানে প্রখ্যাত যুক্তিবিদ জেমস ওয়েলটন, যিনি বলেছেন যে অমাধ্যম অনুমান একটি প্রকৃত অনুমান, কারণ অনুমানের কাজ শুধুমাত্র নতুন তথ্য দেওয়া নয়, বরং অনুমানের মাধ্যমে আমরা অস্পষ্ট তথ্যকে সুস্পষ্টভাবে লিখতে পারি। আবার যেই তথ্যটা আমরা সহজে বুঝতে পারতেছিলাম না আশ্রয় বাক্যে, সেটা স্পষ্টভাবে সিদ্ধান্তে আমরা পাই। এখানে আমরা যদি উদাহরণের দিকে যাই, দেখো সকল বিজ্ঞানী হয় প্রাণী, কোনো বিজ্ঞানী নয় অপ্রাণী। এখানে তথ্যটা কিন্তু সুস্পষ্টভাবে আমরা সিদ্ধান্তে পাচ্ছি। এজন্য আমাদের প্রখ্যাত যুক্তিবিদ জেমস ওয়েলটন বলেছেন যে অমাধ্যম অনুমানও প্রকৃত অনুমান। তো তোমাদের যখন এই কোশ্চেনটা অনুধাবনমূলক কোশ্চেনে আসবে, তোমরা দুইজনের তত্ত্বই লিখবা যে জেম জে এস মিল এবং আলেকজান্ডার বেইন বলেছেন প্রকৃত অনুমান নয়, কারণ এখানে নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, আর জেমস ওয়েলটন বলছেন এটা প্রকৃত অনুমান কারণ এখানে সুস্পষ্ট তথ্য পাওয়া যাচ্ছে। এবার আমরা চলে যাব অমাধ্যম অনুমানের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক আবর্তনে। আবর্তন হলো এক প্রকার অমাধ্যম অবরোহ অনুমান, যেখানে প্রদত্ত বচনের উদ্দেশ্য ও বিধের স্থান পরিবর্তন করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাহলে এখানে আমরা কি করব? উদ্দেশ্য এবং বিধেয়র স্থান পরিবর্তন করব। তোমরা অবশ্যই যারা বাংলা ব্যাকরণ পড়ছো, উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকবে। তাহলে আমি এখানে লিখলাম উদ্দেশ্যের জন্য আমি সাবজেক্টের এস লিখলাম, এখানে বিধেয়র জন্য আমরা প্রেডিকেটের পি লিখলাম। সাবজেক্ট প্রেডিকেটের জায়গায় বসবে আর প্রেডিকেট সাবজেক্টের জায়গায় বসবে। তোমরা যখন একটা উদাহরণ দেখবা, that time তোমরা এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো আবর্তনের প্রথম উদাহরণ আসি যে আমরা কি পড়ছিলাম, অমাধ্যম অনুমানে একটা আশ্রয় বাক্য থেকে আমরা সিদ্ধান্ততে যাব। আবর্তনে আশ্রয় বাক্যকে বলা হয় আবর্তনীয় আর সিদ্ধান্তকে বলা হয় আবর্তিত। আবর্তনীয় এবং আবর্তিত। তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, এই যে ই, এই যে আই, এগুলা কি? তাহলে তোমরা দেখবা কিছু উদাহরণের মধ্যে এ যুক্তিবাক্য, ই যুক্তিবাক্য, আই যুক্তিবাক্য এবং ও যুক্তিবাক্য।
এ যুক্তিবাক্য হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য, যার উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়। ই যুক্তিবাক্য হচ্ছে সার্বিক ননিঅর্থক যুক্তিবাক্য, যেখানে দুই পদই ব্যাপ্য হয়। এরপর হচ্ছে আমাদের আই যুক্তিবাক্য, যা হচ্ছে বিশেষ সদর্থক যুক্তিবাক্য, যেখানে কোনো পদই ব্যাপ্য নয়। এবং সর্বশেষে ও যুক্তিবাক্য, যা হচ্ছে বিশেষ ননিঅর্থক যুক্তিবাক্য, যেটার বিধেয় পদ ব্যাপ্য হয়, উদ্দেশ্য পদ অব্যাপ্য। ক্লিয়ার করে দিলাম যাতে তোমাদের এই সংক্ষেপে এ ই I O দেখে তোমরা বুঝতে পারো যে কোনটা সার্বিক, কোনটা বিশেষ, কোনটা সদর্থক, কোনটা ননিঅর্থক। আমরা আবর্তনের উদাহরণে চলে যাই। আবর্তনীয়তে আমরা লিখছি কোনো প্রাণী নয় উদ্ভিদ। আমরা সংজ্ঞায় কি পড়ছিলাম? যে উদ্দেশ্য বিধেয়ের জায়গায় বসবে, বিধেয় উদ্দেশ্যের জায়গায় বসবে। তাহলে আমরা আবর্তনীয়তে দেখি উদ্দেশ্য পদ হচ্ছে প্রাণী এবং বিধেয় পদ হচ্ছে উদ্ভিদ। তাহলে এই উদ্ভিদ আমাদের আবর্তিততে উদ্দেশ্য হয়ে যাবে, আর এই প্রাণী আমাদের আবর্তিততে বিধেয় হয়ে যাবে। তাহলে দেখো আমরা আবর্তিতে কি পেলাম, ই যুক্তিবাক্য চেঞ্জ হয়ে ই যুক্তিবাক্যই হচ্ছে। কোনো প্রাণী নয় উদ্ভিদ, এখানে কোনো উদ্ভিদ নয় প্রাণী। আমরা বাক্যের কোনো স্ট্রাকচারের পরিবর্তন করিনি, আমরা শুধুমাত্র উদ্দেশ্য জায়গায় বিধেয় বসাইলাম, বিধেয়র জায়গায় উদ্দেশ্য বসাইলাম। পরবর্তী উদাহরণের দিকে আমরা যাই। এখানে একটা আই যুক্তিবাক্য লেখা হলো, যেটা হচ্ছে বিশেষ সদর্থক যুক্তিবাক্য। কিছু উদ্ভিদ হয় গাছ, উদ্ভিদ আর গাছ, এটা আমাদের সাবজেক্ট, এটা আমাদের প্রেডিকেট। এই উদ্ভিদ চেঞ্জ হয়ে বিধেয়তে বসবে, গাছ চেঞ্জ হয়ে উদ্দেশ্যতে বসবে। তাহলে দেখো কিছু গাছ হয় উদ্ভিদ, আমরা জায়গা চেঞ্জ করছি, উদ্দেশ্য বিধেয় হয়ে গেছে, বিধেয় উদ্দেশ্য হয়ে গেছে। তা আমরা সংজ্ঞার সাথে মিলিয়ে সবগুলো কাজ করে ফেললাম। এবার আমরা পড়ব আবর্তনের নিয়ম। তোমরা এই যে এ ই I O এই যুক্তি বাক্যগুলোর আবর্তন কিভাবে করবা। দেখো প্রথম আবর্তনের নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে বিধেয় হবে। আমরা উদ্দেশ্য বিধেয় করছি, বিধেয় উদ্দেশ্য করছি। আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তে উদ্দেশ্য হবে। সেই আগের মতো সাবজেক্ট প্রেডিকেট হচ্ছে, প্রেডিকেট সাবজেক্ট হচ্ছে। তিন নাম্বার নিয়মে লেখা হচ্ছে আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ বা কোয়ালিটি একই থাকে, অর্থাৎ আবর্তনের ক্ষেত্রে গুণের কোনো পরিবর্তন হবে না। এটা অলওয়েজ মাথায় রাখবা, যদি আশ্রয় বাক্য সদর্থক হয় বা সত্য হয় বা হ্যাঁবাচক হয়, সেটার সিদ্ধান্ত অবশ্যই হ্যাঁবাচক হবে। যদি আশ্রয় বাক্য ননিঅর্থক বা নেগেটিভ হয়, অবশ্যই সিদ্ধান্ত নেগেটিভ হবে, গুণের কোনো পরিবর্তন আবর্তনে ঘটবে না। চার নাম্বার নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। আমি যখন এ ই I ওর যুক্তিবাক্যের তোমাদের কাছে পরিচিতি দিচ্ছিলাম, তখন তোমাদেরকে বলছিলাম যে এ যুক্তিবাক্যের উদ্দেশ্য ব্যাপ্য, আই যুক্তিবাক্যের উভয় পদ ব্যাপ্য, মানে উদ্দেশ্য ও বিধেয় উভয় পদ ব্যাপ্য, আই যুক্তিবাক্যের বিধেয় পদ আর উদ্দেশ্য পদ কোনোটাই ব্যাপ্য নয়, আর ও যুক্তিবাক্যের শুধুমাত্র বিধেয় পদ ব্যাপ্য আর উদ্দেশ্য পদ অব্যাপ্য। তাহলে আমাদের এটা অলওয়েজ মাথায় রাখতে হবে যাতে আশ্রয় বাক্যের এবং মানে সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা ব্যাপ্য পদকে অব্যাপ্য না করে ফেলি এবং অব্যাপ্য পদকে ব্যাপ্য না করে ফেলি। আবর্তনের প্রকারভেদ, একটা হচ্ছে সরল আবর্তন আর একটা হচ্ছে অসরল আবর্তন। ঠিক আছে, প্রথমত আমরা যে চার নাম্বার রুলসে বলছিলাম যে অব্যাপ্য পদ, সরি তিন নাম্বার রুলসে বলছিলাম যে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের গুণ বা কোয়ালিটি একই থাকে, এটা চেঞ্জ হতে পারবে না। দেখো সরল আবর্তনের ক্ষেত্রে সরল আবর্তনের সিস্টেম হচ্ছে এ যুক্তিবাক্য সরল আবর্তিত হয়ে এ যুক্তিবাক্যই হবে, ই যুক্তিবাক্য সরল আবর্তিত হয়ে ই যুক্তিবাক্যই হবে, আই যুক্তিবাক্য আই যুক্তিবাক্য হবে। ও এরটা আমি এখন বলতেছি না, ও এরটা সবার শেষে বুঝাবো। দেখো সরল আবর্তন হচ্ছে এরকমই যে কোনো গুণের বা কোয়ালিটির পরিবর্তন থাকবে না, আমরা শুধুমাত্র উদ্দেশ্য আর বিধেয় চেঞ্জ করব, কোনো যুক্তিবাক্যের কোনো চেঞ্জ হবে না, এ আই হবে না, এ ই হবে না, এ ও হবে না, এ শুধুমাত্র এর মাধ্যমেই পরিবর্তিত হবে। এবার আমি তোমাদেরকে পড়াবো হচ্ছে অসরল আবর্তন। অসরল আবর্তন সরল আবর্তনের জাস্ট বিপরীত। যেমন তোমাদেরকে বলতে পারি যে এ যুক্তিবাক্য চেঞ্জ হয়ে ই যুক্তিবাক্য হচ্ছে, সরি এ যুক্তিবাক্য চেঞ্জ হয়ে আই যুক্তিবাক্য হচ্ছে। কারণ আমি তোমাদেরকে কি বলছিলাম যে আমরা সদর্থক যুক্তিবাক্য থেকে সদর্থকই চেঞ্জ করতে পারি, আর ননিঅর্থক একটা লিখি ই নেগেটিভ চেঞ্জ হয়ে ও হইতে পারে। ঠিক আছে, যদি আমরা আবর্তনে এ যুক্তিবাক্য চেঞ্জ করে আই যুক্তিবাক্য লিখি, সার্বিক সদর্থক যুক্তিবাক্য চেঞ্জ করে বিশেষ সদর্থক যুক্তিবাক্য লিখি, that time এটা হয়ে যাবে অসরল আবর্তন। এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে, গুণ বা কোয়ালিটির কিছুটা চেঞ্জ আসতেছে আবর্তনের মধ্যে। আশা করি তোমরা সরল এবং অসরল আবর্তন বুঝতে পারছো। এবার আমরা চলে যাব এ যুক্তিবাক্যের আবর্তনে। এ যুক্তিবাক্য বলতে বোঝায় সার্বিক সদর্থক যুক্তিবাক্য। সার্বিক সদর্থক যুক্তিবাক্য, এখানে আমরা একটা উদাহরণ দেখি, সকল মানুষ হয় মরণশীল। এখানে যে সকল হয়, এই স্ট্রাকচারের যে কোনো যুক্তিবাক্যকে তোমরা সার্বিক সদর্থক যুক্তিবাক্য বলতে পারো। তাইলে আমরা এ যুক্তিবাক্যের যদি চেঞ্জ করতে চাই, সেটা কিভাবে চেঞ্জ করতে পারি? আমরা কি বলছিলাম যে গুণের কোনো পরিবর্তন হবে না, সত্য বা সদর্থক যুক্তিবাক্য, পজিটিভ যুক্তিবাক্য, আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত একই টাইপের থাকবে। এখানে কি লেখা হয়, এখানেও লেখা হচ্ছে হয়, কোনো জায়গায় কিন্তু নয় লেখা না, ননিঅর্থক কিন্তু এখানে হয়নি। তাইলে আমরা এই যুক্তিবাক্যের কি কি পরিবর্তন করতে পারি? এই যুক্তিবাক্যকে আমরা চেঞ্জ করে এই করতে পারি, আবার এই যুক্তিবাক্যকে চেঞ্জ করে আমরা আই করতে পারি, কারণ দুইটাই আমাদের আমাদের কাছে সদর্থক যুক্তিবাক্য। কিন্তু এখানে একটা সমস্যা আছে। দেখো, এই যুক্তিবাক্যে আমরা কি বলছিলাম? উদ্দেশ্য পদ ব্যাপ্য, মানে মানুষ হচ্ছে এখানে ব্যাপ্য পদ, বিধেয় মরণশীল হচ্ছে এখানে অব্যাপ্য পদ। এটা হচ্ছে ব্যাপ্য, এটা হচ্ছে ব্যাপ্য, এটা হচ্ছে অব্যাপ্য। একটা ব্যাপ্য আর একটা হচ্ছে অব্যাপ্য। তা আমরা যখন উদ্দেশ্যকে বিধেয়ের জায়গায় বসাচ্ছি এবং বিধেয়কে উদ্দেশ্যের জায়গায় বসাচ্ছি, যদি এ যুক্তিবাক্য চেঞ্জ করে এ যুক্তিবাক্যই লিখি, তাহলে এখানেও তো আমাদের বলতে হবে যে এইখানের এই সাবজেক্ট বা এখানের এই উদ্দেশ্য পদটা মরণশীল, এটা ব্যাপ্য হয়ে গেছে। তাহলে চিন্তা করো, আমরা যখন আবর্তনের চার নাম্বার রুলস পড়াচ্ছিলাম তখন আমরা কি বলছিলাম যে আশ্রয় বাক্যের ব্যাপ্য পদ, এই যে আশ্রয় বাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। তাহলে আমরা যদি এ যুক্তিবাক্যকে এ যুক্তিবাক্যেই রূপান্তর করি, তাহলে কিন্তু এই চার নাম্বার রুলস আমরা ভঙ্গ করতেছি। তখন আমরা এটাকে বলবো সরল আবর্তনজনিত অনুপপত্তি। কি বলবো? সরল আবর্তন জনিত অনুপপত্তি, সরল আবর্তন জনিত অনুপপত্তি। এখানে আমরা যেহেতু এ যুক্তিবাক্যকে এতে রূপান্তর করতে পারতেছি না, তাহলে আমরা এ যুক্তিবাক্যকে আই যুক্তিবাক্যে রূপান্তর করব। আই যুক্তিবাক্যে রূপান্তর করতে হলে আমাদেরকে এখানে সকলের জায়গায় লিখতে হবে কিছু, এটা আমাদের পরিমাণবাচক শব্দ, কিছু। এখানে সাবজেক্ট আছে হচ্ছে মানুষ, এটা প্রেডিকেট হয়ে যাবে, প্রেডিকেট আছে হচ্ছে মরণশীল, মরণশীল সাবজেক্টে আসবে। তাহলে কিছু মরণশীল জীব হয়, জীব হয় মানুষ। তাহলে আমরা কি করলাম? এ থেকে এতে রূপান্তর করলে সরল আবর্তনজনিত অনুপপত্তি ঘটে, তাই আমরা এ বা সার্বিক সদর্থক যুক্তিবাক্যকে বিশেষ সদর্থক যুক্তিবাক্যে রূপান্তর করব। আমরা এবার চলে যাব ই যুক্তিবাক্যের আবর্তনকে। আগে কিছু জিনিস মনে করাই দিই। ই যুক্তিবাক্য বলতে বোঝায় সার্বিক ননিঅর্থক যুক্তিবাক্য, এবং এই যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় পদ উভয়ই ব্যাপ্য হয়। তাহলে এখানে একটা উদ্দেশ্য পদের জায়গায় বিধেয় পদ চেঞ্জ করলে কোনো ব্যাপ্য অব্যাপ্যতার কোনো প্রবলেম ঘটে না। এখানে আবর্তনীয়তা আমরা কি দেখতে পাই? কোনো উদ্ভিদ নয় প্রাণী, এখানে উদ্ভিদ হচ্ছে সাবজেক্ট, প্রাণী হচ্ছে প্রেডিকেট। তাহলে এই প্রাণী পরবর্তীতে আবর্তিতে এসে সাবজেক্ট হয়ে গেছে, কোনো প্রাণী নয়, উদ্ভিদ এখানে প্রেডিকেট হয়ে গেছে, তাহলে উদ্ভিদ এখানে প্রেডিকেট।
মানে সিদ্ধান্তে শুধুমাত্র আমরা উদ্দেশ্য আর বিধেয় পদের পরিবর্তন মানে করতেছি, এর এতে ব্যাপ্যতা এবং অব্যাপ্যতার কোনো প্রবলেম ঘটতেছে না। তাহলে ই চেঞ্জ করে আমরা ই করতে পারি এবং এর পাশাপাশি ই চেঞ্জ করে আমরা ও কিন্তু করতে পারি। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি যে ই যুক্তিবাক্য অর্থাৎ সার্বিক ননিরর্থক যুক্তিবাক্য চেঞ্জ করে আমরা কি করতে পারি, অন্য কোনো ননিরর্থক যুক্তিবাক্য বানাইতে পারি। হয় ই চেঞ্জ করে ই বানাবো অথবা ই চেঞ্জ করে ও বানাবো। ও অর্থ বিশেষ ননিরর্থক যুক্তিবাক্য। এরপর আমরা চলে যাব আই যুক্তিবাক্যের আবর্তনে। আই যুক্তিবাক্যে একটা উদাহরণ আমরা দেখি, কিছু জীব হয় প্রাণী, যেখানে আই যুক্তিবাক্যের উভয় পদই কিন্তু অব্যাপ্য, কোনো পদই ব্যাপ্য না। তাহলে এটাও ই এর মতোই হবে যে আই যুক্তিবাক্য চেঞ্জ করে আমরা আই করতে পারি। বিশেষ সদর্থক যুক্তিবাক্য পরিবর্তন করে আমরা বিশেষ সদর্থক যুক্তিবাক্যই তৈরি করব। যেমন দেখো, কিছু জীব হয় প্রাণী, এখানে প্রাণী প্রেডিকেট, জীব সাবজেক্ট। তাহলে প্রাণী পরবর্তী সিদ্ধান্তে গিয়ে সাবজেক্ট হয়ে গেছে এবং জীব পরবর্তী আবর্তিতে গিয়ে প্রেডিকেট হয়ে গেছে। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া এখানে আবর্তনে আমরা বলছিলাম সদর্থক যুক্তিবাক্য সদর্থকই রাখবো, তাহলে এই I change হয়ে কেন এ হবে না? তাহলে একটা জিনিস একটু মনে করাই দিই তোমাদেরকে যে কেন I change হয়ে এ হবে না। I change হয়ে এ হবে না যে কারণে এ যুক্তিবাক্যে আমরা বলছিলাম উদ্দেশ্য পদ হয় ব্যাপ্য, আর আই যুক্তিবাক্যের এই উদ্দেশ্য, এই বিধেয়, এগুলো সবগুলোই অব্যাপ্য। যে কারণে আমরা বলতে পারি যে আই যুক্তিবাক্য আমরা এ বানাইতে পারি না। তা তোমাদের কথায় যদি আমি মনে করে আমি এখানে এ লিখি, যে এই যুক্তিবাক্য আমি লিখবো যে সকল সকল প্রাণী সকল প্রাণী হয় সকল প্রাণী হয় জীব। সকল প্রাণী হয় জীব। দেখো সকল প্রাণী হয় জীব, এই কথার কি কোনো আসলে কোনো অর্থ আছে? তাহলে দেখো দুইটা অব্যাপ্য পদ থেকে একটা পদ যখন ব্যাপ্য হয়ে যায়, that time বাক্যের কোনো মিনিং থাকে না। এটা ওর সরল আবর্তনজনিত অনুপপত্তি ঘটতেছে, যে কারণে আই যুক্তিবাক্যকে আমরা এ যুক্তিবাক্যে রূপান্তর করতে পারবো না।
সর্বশেষে আমরা চলে যাব ও যুক্তিবাক্যের আবর্তনে। ও যুক্তিবাক্য অর্থাৎ বিশেষ ননিঅর্থক যুক্তিবাক্য। একটা উদাহরণ আমরা দেখি। কিছু মরণশীল জীব নয় মানুষ। উপরের এই বাক্যটুকু তোমরা এখন দেখবা না, নিচেরটুকু দেখো। কিছু মরণশীল জীব নয় মানুষ, এটাকে আমরা চেঞ্জ করি, উদ্দেশ্য আর বিধিও চেঞ্জ করব। ননিঅর্থক বাক্য ননিঅর্থক বাক্যই আছে নিচে, ও চেঞ্জ করে জাস্ট ও করতেছি। এখানে মানুষ, এটা চেঞ্জ হয়ে আমাদের পরবর্তী সিদ্ধান্তের সাবজেক্ট হয়ে গেছে, মরণ চেঞ্জ হয়ে এখানে প্রেডিকেট হয়ে গেছে। তাহলে দেখো কিছু মরণশীল জীব নয় মানুষ, চেঞ্জ হয়ে আমরা বলতেছি কিছু মানুষ নয় মরণশীল জীব। কিছু মানুষ নয় মরণশীল জীব, এটা হতে পারে সকল মানুষ মরণশীল না, কোনো মিনিং থাকতেছে? এজন্য আমরা বলতে পারি যে এই ও যুক্তিবাক্যের কোনো আবর্তন ঘটে না। যদি আমরা আবর্তন ঘটাতে যাই that time এরকম জিনিসই পাবা, কারণ ও কি বিশেষ ননিঅর্থক যুক্তিবাক্য, তাহলে ও চেঞ্জ করে আমরা হয় সার্বিক ননিঅর্থক যুক্তিবাক্য বানাবো অথবা বিশেষ ননিঅর্থক যুক্তিবাক্য থেকে বিশেষ ননিঅর্থক যুক্তিবাক্যই আমরা আবার বানাবো, মানে ননিঅর্থক আমাদেরকে রাখতে হবে। তাহলে এখানে কিছু মরণশীল জীব নয় মানুষ, এটাকে যদি আমরা সার্বিক ননিঅর্থক বানাই, দেখো তো কোনো মিনিং আসে কিনা। কোনো মানুষ কোনো মানুষ নয় মরণশীল জীব। তাহলে চিন্তা করে দেখো, কোনো মানুষ নয় মরণশীল জীব, এই কথাটাও কি কোনো সত্যতা আছে? নাই কিন্তু। তার মানে আমরা ও থেকে ইও করতে পারতেছি না, ও থেকে ও করতে পারতেছি না, যে কারণে ও যুক্তিবাক্যের অর্থাৎ বিশেষ বিশেষ ননিঅর্থক যুক্তিবাক্যের কোনো আবর্তন ঘটে না। আজকের লজিক ক্লাস এই পর্যন্তই। তোমরা যারা এইচএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ আসো হিউম্যানিটিসের, তোমাদের জন্য আমরা হিউম্যানিটিসের বেস্ট কোর্স নিয়ে আসছি। তোমাদের সাথে আমি থাকবো ওয়াফি ভাইয়া সমাজবিজ্ঞান এবং লজিক ক্লাস নিয়ে, পাশাপাশি হিউম্যানিটিসের অন্যান্য সাবজেক্ট নিয়ে তোমাদের সাথে থাকবে আকাশ ভাইয়া এবং অর্ক ভাইয়া। দেখা হচ্ছে ক্লাসে।